আর ছিটের প্রয়োজন না, এই বোতল আছে মাংস।
আজ ওয়েদারটা কি ভালো আছে? সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজ নতুন সকালের নতুন রকম ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সোমবার থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি পড়ছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমিও এক বোতল জল নিয়ে নিচ্ছি, সাথে হাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম দোকান যাওয়ার উদ্দেশ্যে। তো দোকানকে যাই, দেখি কীরকম কী কন্ডিশন হয়ে আছে। মুরগি নেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলো দোকানে যেয়ে পর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, আর এর মাঝে দেখতে পাচ্ছ আমার খুব জোরে বৃষ্টি পড়ছে। কাল থেকে যদি এভাবে বৃষ্টি হয় তাহলে প্রতিটা মানুষের অসুবিধা হয়, কারণ যারা যারা বাইরে কাজে করতে যায় তাদের তো প্রচন্ড অসুবিধা হবে এই বৃষ্টির মধ্যে কাজে কাজে যাওয়া। আমি দোকানটা ধোয়া মোছা করে নিচ্ছি, তোমরা দেখো আমি প্রতিদিন আমার এইটাই কাজ সকাল থেকে। আর তো বন্ধুরা কেমন আছো সবাই এই বৃষ্টির মধ্যে? আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। এমনিতে বৃষ্টি পড়ছে তাহলে বেশি জল লাগলো না, চার পাঁচ মুখ জল দিলাম আর হালকা করে বৃষ্টি হচ্ছে। সেই জলের মধ্যে আমার ধোয়া দোকান অলরেডি মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেল। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওই ঝাপটা এরপর ফের ফিটিং করে দেওয়া হচ্ছে, কারণ কাস্টমারের যাতে দাঁড়াতে অসুবিধা না হয়। বৃষ্টিতে দোকানের সামনে কাস্টমার এলে ভিজে যাবে, যা বৃষ্টি পড়ছে সকাল থেকে। কালকে ঝাপটা টাঙানো হয়নি, তো আজকে দেখছি সকাল থেকে আরো বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্যই ঝাপটাকে টাঙিয়ে দিচ্ছি যাতে কাস্টমারের অসুবিধা না হয়। বৃষ্টি পড়ছে তো প্রচন্ড, ওই জন্য ঝাপটা ভাই টাঙাচ্ছে ওদিকে, আমি এখানে দাঁড়িয়ে আছি। দোকান দেওয়া কমপ্লিট হয়ে গেলো, জল গরম করতে দেওয়া আমার কমপ্লিট। তো এরপর কাস্টমার এলেই আমি কাজ শুরু করবো। ফাইনালি দেখতে পাচ্ছ ঝাপ টাঙানো কমপ্লিট হয়ে গেল। ঝাপটা একদিকে হেলিয়ে রাখা হয়েছে এই কারণে, কারণ যাতে বৃষ্টিটা হচ্ছে একদিকে জলটা যাতে গড়িয়ে পড়ে যায়, আর দুদিকে সমান করে রাখলে বৃষ্টির জলটার মাঝে দাঁড়িয়ে যাবে, তারপর অসুবিধা হবে। ওই জন্যই একদিকে ঝাপটা হেলিয়ে রেখেছি যাতে বৃষ্টির জলটা গড়িয়ে পড়ে যায়। এরই মধ্যে বৃষ্টি হালকা হালকা ছাড়িয়েছি। তো চলো দেখি আজকে দোকানে ফার্স্ট কাস্টমার কে আসে, তোমাদেরকে দেখাচ্ছি। কালকে এসেছিলো একটা কাকু, দেখি দোকানে ফার্স্ট কাস্টমার কে আসে, তোমাদেরকে দেখাবো কি ফার্স্ট কাস্টমার আজকে দোকানে আসে। আরে অপেক্ষা করতে করতে দোকানে ফার্স্ট কাস্টমার চলে এসেছে আমাদের গ্রামে একটা দাদা। দাদা চলে এসেছে আমার দোকানে আজকে ফার্স্ট কাস্টমার, সোমবার সকালে বনি করবে আমার দোকানে আজকে।
তো বন্ধুরা,
আজকে আমি হাতে করে মুরগি ছুলছি, দেখো এইভাবে হাতে করে মুরগি ছোলা হয়। আর আমার মেশিনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য হাতে করে মুরগিটা আজকে ছোলাছুলি চলছে। মেশিনটা ঠিক হলে পরে তোমাদেরকে একটা মেশিনে মুরগি ছোলার ভিডিও অবশ্যই আনবো। তো ফার্স্ট কাস্টমার চলে এসেছে, চিকেন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে দোকানে। মুরগিটা অলরেডি হালকা করে ছোলা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে পরিষ্কারটা একটু করে নিই, তারপর হালকা করে জলে ধোবো, তারপর এটা শুরু করবো কাটতে। তোমাদেরকে মাছের কালেকশন দেখানোর জন্য, চলো দেখি কীরকম কি মাছ এসছে মার্কেটে। তো মার্কেটে দেখতে পাচ্ছ দেশি মাছ আছে পুরো, এখানে দেশি মাছ পাওয়া যায়, তেলাপিয়া আছে, পোনা আছে। এগুলো মাছগুলো কি মাছ? এই মাছগুলো কি মাছ? এ মিরিক পোনা আছে, তো সিলভার আছে, ছোট পোনা আছে, চারা পোনা। তো এখানে দেশি মাছ পাওয়া যায়। মাছ বৃষ্টি একদম ভালো লাগছে না, দেখো কত বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টির মেঘটা ফাঁকা করলো, আবার মেঘটা ঘনিয়ে চলে এলো বৃষ্টি, মুসলধারা বৃষ্টি হচ্ছে আমাদের কাঞ্চনপুরে। দোকান বাজার পুরো ফাঁকা, সব দোকান দেখতে পাচ্ছ, সবজির দোকান পুরো ফাঁকা, মার্কেটটা পুরো ফাঁকা দেখা যাচ্ছে, শুধু সাইকেল, সাইকেল ছাড়া আর মার্কেটে কিছু দেখা যাচ্ছে না, লোকজন তো নেই, কোথায় চলে গেল এত লোক, শুধু সাইকেল আর সাইকেল। স্পেশাল চিকেন, চিকেন সেই চিকেন পকোড়া করবে, তার জন্য চিকেনটা দেখো কীভাবে ছোটো ছোটো করে সুন্দর করে আমি পিসটা করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পেলে আমার দোকানে তপন দা এসেছিল চিকেন নিতে, তো আমি এরপর চিকেনটা ছোটো ছোটো করে চিকেনটা ভাজা হবে, তার জন্য চিকেনটা একদম ছোটো ছোটো পিস করতে হবে। তো চিকেনটা আমি এরপর ছোটো ছোটো করে পিস করছি, তোমরা দেখতে থাকো। ছোটো ছোটো পিস করতে একটু কষ্ট হয়, কিন্তু কি করবে, কাস্টমারের ডিমান্ড রাখতে হবে, কাস্টমারকে খুশি করতে হবে। চিকেনটা কাটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে প্লাস্টিকের মধ্যে করে দিচ্ছি। সে ভাইরাল ব্যক্তি আজকে চলে এসেছে আমার দোকানকে, আজকে নেবে মাংস, তো আজকে আজ ছিঁড়ে নেবে না কেন?
আজ কেন নেবো না?
হ্যাঁ I I weather I কি ভালো আছে?
আজ ছিটের প্রয়োজন নাই, এই বতর আছে মাংস, আজ ছিটের প্রয়োজন নাই, এই বতর আছে মাংস। হ্যাঁ, ওয়েদারটা খুবই ভালো।
তো আজকে কি খাবে, চিকেন খাবে না ছিট খাবে?
আজ চিকেন খাবো, চিকেন।
I ছিট খাবে না?
আজ ছিট খাবো না।
এই কাস্টমারটা আমার কাছে কি বললাম দাদা অনেক দূর থেকে আসে, চিকেন নিতে আসে, খুবই ভালো একটা মানুষ। আর একটা কাস্টমার এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ভাই এখানে কাস্টমারদেরকে চিকেন দেওয়া দেওয়ি করছে, আমি এখানে দাঁড়িয়ে আছি।